নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামীজিকে নিয়ে একটি সংগৃহীত গল্প শোনাচ্ছি। যৌবনের প্রাক লগ্ন থেকেই নরেনের মনে প্রশ্ন উঠেছিল, ঈশ্বর কি? ঈশ্বর কি সত্যি আছে? ঈশ্বর দেখতে কেমন? তাই তিনি সন্ন্যাসী, ফকির, দার্শনিক, ধর্মপ্রচারক যাকেই পেতেন তাকেই প্রশ্ন করতেন, আপনি কি ঈশ্বর দেখেছেন? সবাই মুখ ঘুরিয়ে নিত। সিমলাপল্লীর এক উৎসবে নরেন খুব ভালো গান গেয়েছিল। সেই গান শুনে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের ভাব সমাধি হয়ে গেল। চলে যাওয়ার সময় ঠাকুর নরেনকে বলে গেলেন, সময় পেলে দক্ষিণেশ্বরে যাস। একদিন আকস্মাৎ শ্রী শ্রী ঠাকুরের কথা নরেনের মনে পড়ে যাওয়াতে পাগলের মতন দৌড়লেন দক্ষিণেশ্বরে। সেখানে গিয়ে প্রথমেই প্রশ্ন করলেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? রামকৃষ্ণদেবের সাদাসিধে মুখ, তার মুখে সরল হাসির রেখা সবসময় লেগে থাকত। তিনি বললেন, হ্যাঁ রে, দেখেছি বই কি, এই যেমন তোকে দেখছি তেমনই দেখেছি, একদম সামনে থেকে দেখেছি, তোকেও দেখাতে পারি যদি তুই আমার কথা শুনিস। ছোটবেলা থেকেই নরেন্দ্রনাথ যুক্তিবাদী ছেলে, তিনি সহজে মেনে নেওয়ার লোক নন। তিনি ভাবছেন পাগল সন্ন্যাসী কি না কি বলছে। তিনি প্রায় 6 বছর ধরে নানানভাবে ঠাকুরকে পরীক্ষা করতে লাগলেন। শেষ পর্যন্ত একদিন তার দেহ মন প্রাণ সকলেই সমর্পণ করলেন শ্রী শ্রী ঠাকুরের যুগল চরণে। শ্রী শ্রী ঠাকুরও দুহাত তুলে তাকে আশীর্বাদ করলেন। ভারতের ইতিহাসে এ যেন এক মহামিলন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের কাছে মস্তক নত করে নরেন্দ্রনাথ সত্যি সত্যি ঈশ্বর দর্শন লাভ করেছিলেন। তাই তো তিনি গেয়ে উঠলেন, ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো সখে, এ সবার পায়। বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জয় স্বামীজি, লহ আমার ভক্তি ভরা প্রণাম, তুমি আছো আমাদের সকলের হৃদয় মাঝে। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।